তারা কয় স্টিকার গুলো হইতো না, তারা আবার নতুন করে স্টিকার লাগা, আখিরে আমরা টেয়া দিয়ে আমরা অন্য জায়গাতে লাগাবো, হইতো না। তারা লোক দিয়ে তারা লাগাইবো, পনেরোশো টাকা লাগে পুরা গাড়ি লাগাইতে, দেড় হাজার টাকা খরচ লাগে। আমরা কি দেড় হাজার টাকা করতে না?
বিশ্রামগঞ্জ থানা
হ্যাঁ, আমরা করতে কেন
বাইরেতে লাগাইলে মনে করেন না দুইশো টাকা হইলে স্টিকারটা লাগান যায়, আর তারা না গভর্নমেন্ট থেকে লাগাইলে পনেরোশো টাকা লাগে, সেম স্টিকার
লাগাই দিব থানার থানা থানার ফরমান।
লাগাইতে হইব, নাইলে কেস পাঠাই দিব। হ্যাঁ, নাইলে কেস পাঠাই দিব।
এইভাবে অত্যাচার করতেছে বিশ্রামগঞ্জ থানা।
হ্যাঁ,
আপনারা সমস্ত গাড়ি চালকরা বিশ্রামগঞ্জ থানাতে,
আমরা এদিকে বিশ্রামগঞ্জ লোকাল সিন্ডিকেটে গাড়ি চালাই। আমরা যদি দুই পূজা বাস লয়ে সেরা বিশ্রামগঞ্জ থেকে এসপি অফিস যাই বা বিইউসির কাছে যাই, তারা একই কথা, দুই পূজা তো পাঁচশো টাকা দিতে হইব। দুই পূজা আমরা কত টাকা ভাড়া পাবো, তারা এই দান্দাটা নাই। আমরা যদি দুয়ার কাগজ একটা ল্যাপস থাকে, কাগজপত্র তো আমরা ওকে রাই, আপ টু ডেট রাই সবসময়। তারা যদি একটা কোনো দুয়ার কাগজ যদি একদিনের ফল্ট পায়, তারা পনেরোশো টাকা ফাইন লাগবো, কম হইতো না গাড়ি ডুবা। আর ব্যবহার যদি আপনি ব্যবহার যদি আপনি দেখেন, আমরা গরু ছাগলের মতো ব্যবহার করে তারা, যে আমরা কি মানুষ না কিতা, তারা কোনো তারার মাথা তো এই জিনিসটা নাই। তারা আপনি এদিক দিয়ে যাইতে গেলে পঞ্চাশ একশো টাকা হাত খরচ দিলে তারা হইতো না, দুইশো টাকা কমে হইতো না। তাই না আজকের থেকে দুই দিন আগে agartala থেকে পুরা মাল লয়ে আইছে আন্ডারলোড গাড়ি, বিশ্রামগঞ্জে আউনে তাই পাঁচশো টাকা জরিমানা দেওয়ানি লাগছে, বাজারে মালটা নামছে, কয় টাকা তাই না কিভাবে পাইছে? বন্যায় দুন্যায় দুইয়া লয়ে গেছে গা। আমরা যে ওখানে স্ট্যান্ড এসে রোজগার কইরা নিয়ে সংসার চালামো না তারারে চালাবো, আমরা তো হিসাবে তারারে চালানো লাগতেছে।
থানারে
তারার থানা, হ্যাঁ থানা স্টাফের তারার বেতন সরকারি বেতন দিয়ে তারা হইতাছে না। সুড়ু খাড়ু ভুলের লিগে আমরা বুঝাইতে পারে, হম বুঝাইতো না। বাজারের ভিতরে আপনি ঘুরা দেখেন, ট্যাবলেট ফাটির অভাব নাই, ট্যাবলেট বেশি নেওয়ার অভাব নাই, তারা ধরতে পারে না। কে লিগে আমরা পিছনে লাগিয়ে রাখছে? আমার একজন স্ট্যান্ডের ভাই, হ্যাঁ পনেরো পনেরোটা ষোলোটা রডের রড লইয়া যাইতাছে, এই পনেরোটা ষোলোটা রডের লিগে যদি হ্যাঁ পাঁচশো টাকা ফাইন করে কেমন হইব? হ্যাঁ কয় টাকা ভাড়া পাইব বিশ্রামগঞ্জ বাজার থেকে বিউসির সামনে, নতুন বিউসির সামনে দুইশো টাকা ভাড়ার লেগে হ্যাঁ পাঁচশো টাকা ফাইন। এও কি তা অনেকক্ষণ দাঁড়া করে রেখে সেটা হ্যাঁ কেডি হয়? আমরা আমরা যেই মাত্র গাড়িটা দাঁড়া করাইছি, আমার গাড়িটা দাঁড়া করানোর পরে সবকিছু তারা বন্ধ করে দিছে। কথা কইবা সবাই সামনে কই দিকে তো আমরা কার্য ঝগড়া করতাম না, মীমাংসা করতাম যে তোমরা যাতে সেকেন্ড টাইম আমরা লগে না করো, কি লিগা তোমরা আমরা লগে কথা কইতে আইও না, একজন একজন দেখে সেটা কি লিগা কথা কইবা?
থানা মানে থানা দরজা লাগাইছে আপনারা দেখে,
হ্যাঁ, টোটালি বন্ধ করে দিছে থানার দরজা।
থানার দরজা বন্ধ করে দিয়েছে, গেছে গা।
সারে গেছে গা এখন গাড়ি লইয়া। আপনি মনে করেন আমার আমরা স্ট্যান্ডে গাড়ি দিয়ে গিয়ে দেখেন কাগজপত্র কোনটা ল্যাপস আছে, তার গাড়ির কাগজপত্র নিয়ে দেখেন। আপনি যদি কোন স্ক্রিনশট দিতাম, আপনি দেখাইতাম, আমি প্রুফ দিয়ে দিব।
মানে থানার গাড়ির একটা কাগজপত্র নাই।
আপনি নিজে নিজেই দেখেন, আমার কথা ভুল হইতে পারে, আপনি নিজে চেক করেন।
তো আপনারা অক্ষণ কি বিশ্রামগঞ্জ থানাতে আইছেন?
হ্যাঁ, আমরা আইছি, সুস্থ বিচার লাগবো। আমরা আমরা লোকাল গাড়ি যেতে, আমরা তো বাইরে যাই না টিপ দিতাম, আমরা গাড়ি শুরু, আমরা তো লোকালাই চলতে হইব। আমরা বাইরে যদি যাই বড় টিপের লিগে, আমরা এদিকে থেকে আমরা দাঁড়িয়ে ফাইন কেটে যাই, পাইলে আমরা থানা পাই। তারা হম ওই তো না, তোমরা যাইতেও দিতে হইব, আইতেও দিতে হইব, তারা হইলো করার
টাকা লাগবেই বিশ্রামগঞ্জ থানার।
টাকা লাগবেই।
এরকম হইলে
কত বছর ধরে এমন চলতেছে?
এরকম তারা তারা যে তারা আজকা কয়ে গেছি তো কালকার দিন বন্ধ থাকবো, আবার পরশু দিন আরম্ভ করবো, আবার পরের দিন এসে আবার বন্ধ থাকবো, আবার তারা বন্ধ নাই। একদম নিরীহ বাইক চালকের সেদিনকার হেলমেট দিয়া মাইরা সাইরা কিটা করছে, কোনো মানে আছে হেরা এভাবে অত্যাচার করণের? তারা পুলিশের স্টাফ তারা বুঝাইছে।
ত্রিপুরার ভিতরে সবচেয়ে সবচেয়ে থেকে খারাপ থানা বিশ্রামগঞ্জ।
বিশ্রামগঞ্জ থানা না?
বিশ্রামগঞ্জ অত্যাচার, ড্রাইভারের উপরে, বাইক বাইয়ের উপরে সবচেয়ে থেকে অত্যাচার বেশি চলে বিশ্রামগঞ্জ।
হ্যাঁ, আমার হিসাবে তোমরা আমরা লোক নর্মালি থাকো না, তোমরা গেলে আমরা দুই পূজা বাস এসে আমরা কয় টাকা ইনকাম করি, মালিক রে দিয়া ইনস্টলমেন্ট দিয়া কাগজপত্র ঠিক রেখে সেটা আমরা কয় টাকা বাড়িতে নিতে পারি? তারা তো এই জিনিসটা বুঝতেই রাজি না, আমরা লোকে কথা কইতেই তারা রাজি না, আমরা বলে গুন্ডাগর্দি করি।
টাকা না দিলে
কালকে আয়াসি না, হ্যাঁ তোমরা কি মস্তান নেই? আমার ড্রাইভার স্টাফের কয় আমরা কি এদিকে মস্তানি করতাম আইছি?
নাম্বার লাগিয়ে।
তাহলে আপনারা সংসার কিভাবে চালান? সব যদি থানারে দিয়া লাগান লাগে,
সব তারা দিয়ে সেটা তো হয় না, সংসার তো ফলের কথা, তারা দিয়েও তো হয় না। আর কিতা কমু, এর লিগে আজকে আমরা আইছি সবাই বেরিয়ে এদিকে মীমাংসা করলাম, যদি না হয় গাড়ি সব চাবি টাবি দিয়া লাইসেন্স টাইসেন্স দিয়ে আনো, গাড়ি বয়ে দিয়া যাবো কেন গাড়ি ওই চালাইতাম না, তারা আমরা সংসার চালাইবো, নয়তো এদিকে গাড়ি আগুন লাগাই দিব, পেট্রোল ঢালে আগুন লাগাই দিব, গাড়ি যা হইব ফাইন্যান্স ফাইন্যান্স তারা চিন্তা করবো।
এরপরে আমরা সবাই যাবো, কেউ গাড়ি চালাইতাম না, গাড়ি আইনা সব ঢুকাই দেবো থানার মধ্যে।
এই হলো না তাই নিয়ে গেছে, এই হলো তার অস্তিত্ব,
ঠিক আছে। ত্রিপুরার পুলিশ
এই নোংরাতে ফেলা রাখছে না থানার ভিতরেও
দেখছেন নি? হ্যাঁ হ্যাঁ, তো আমরা দেন না নাইলে টাকাটা, তার অস্তিত্বটা কই রাখছে তারা।
আর বিশ্রামগঞ্জ থানা ভালো হয় না, বিশ্রামগঞ্জ থানা একবারে বাজে।
এরা এরা বলে দেশের, এরা দেশ সুরক্ষিত রাখবো, এরা দেশ স্বাধীনতা এই সব
ইউনিফর্ম।
ও তো আপনারা সামনে তো ডাস্টবিনের থেকে তুললে আপনারা দেখাইলাম যে
সাইডে বাইরে প্রতিদিন হওয়া যেত।
তবু বাস তবু বাস আমরাই খাই, তারা বাস খানা।
ত্রিপুরা।
তারাই আপনার লগে কথা না কইয়া রওনা দিলেন।